মহরম মাসের এক থেকে দশ এই তারিখের ভিতরে একদল লোকের মিছিল দেখা যায়। আর এই মিছিলের মধ্যে অংশগ্রহণ করে একবারে ছোট থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক পর্যন্ত যত মানুষের সবাই। সকলে গায়ে থাকে কালো রঙের এবং হাতে থাকে একটা বাঁশ, যা বাঁশের মাথার মধ্যে একটি চিহ্ন থাকে। তো আমার মাথায় আসে যে এটা কি মিছিল, কাদের মিছিল? পাশে লোকজন বলতেছিল যে এটা তাজিয়া মিছিল। আমি বললাম তাজিয়া মিছিল, তারপরে বলতেছে যে এটা হচ্ছে শিয়াদের মিছিল। ও আচ্ছা, শিয়া, এই নামটাকে কখনো শুনি নাই। এই শিয়াদের জানার জন্য নিজের ভিতরে আক্ষেপ জাগলো। তার প্রেক্ষিতে প্রথমবার মতো চলে গেলাম হোসনি দালান দেখার জন্য।
হোসনি দালানের দক্ষিণাংশে সুন্দর বক্রাকৃতির একটি পুকুর রয়েছে। মোগল আমলের ঐতিহ্যের নিদর্শনটি প্রায় তিনশো বছরের পুরনো এবং মোগল সম্রাট শাহজাহানের আমলে এটি নির্মিত হয়। হোসনি দালানকে ইমামবাড়া নামেও অভিহিত করা হয়। ইমামবাড়া দেওয়ালের শিলালিপি থেকে জানা যায়, শিলালিপিতে নির্মিত হিসেবে মীর মুরাদের নামে লেখা আছে। মীর মুরাদ এখানে ছোট আকারে ইমামবাড়া তৈরি করেন। তারপর ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে দুই দফায় ইমামবাড়া সংস্কার করা হয়। পরবর্তী সময়ে আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে ভবনটি প্রায় বিধ্বস্ত। লক্ষাধিক টাকা খরচ করে খাজা আহসান উল্লাহ তা পুনরায় নির্মাণ করেন। উনিশশো পঁচানব্বই ও দুই হাজার এগারো সালে পুকুরের নির্মাণ কাজ শুরু করে। অন্যদিকে দালানের উত্তরাংশে শিয়া বংশোদ্ভূত ব্যক্তিদের কবরস্থান অবস্থিত। বহি অংশে নীল বর্ণের চারুলিপি কারুকাজ রয়েছে। পাশাপাশি এই উঁচু ভবনটি একটা মঞ্চের উপর নির্মিত। ভবনটিকে দুই হাজার পনেরো সালে তেরোই অক্টোবর দিবাগত রাত প্রায় দুইটায় তাজিয়া মিছিল হওয়ার সময় এক বিশাল বোমা হামলা নিক্ষিপ্ত হয়। শিয়া সম্প্রদায়ের মানুষ তারা তাদের মনের বাসনা পূরণ করার জন্য বিভিন্ন সুতা বেঁধে রাখে। তারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন এবং ইমাম হুসাইন ও হাসানের কবরের পাশে তারা সেজদা করেন এবং কবরের পাশে ঘুরে ঘুরে বিভিন্ন দোয়া করে তাদের ইবাদত করা সম্পন্ন করেন। দালানের ভিতরে পিলারের মধ্যে অনেক সুন্দর আরবি লেখা রয়েছে এবং দালানের ভিতরে আপনি যখন ঢুকবেন তখন পুরাতন নিদর্শনে অপরূপ সৌন্দর্যে ভরপুর রয়েছে এই দালানের ভিতরে। দালানের পেছনে বিশাল একটা পুকুর রয়েছে, যে পুকুরের মধ্যে হাঁস, মাছ ইত্যাদি চাষ করা হয় এবং পুকুরটা দেখতে খুবই অসাধারণ এবং খুবই সুন্দর। বিকেল বেলায় বিকেলের আবহাওয়ার সাথে এই চিত্র দেখতে বা ভিউ দেখতে অনেক ভালো লাগে। আপনার কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। শিয়া সম্প্রদায়ের লোকেরা মহরম মাসের এক থেকে দশ তারিখে বিশাল বড় মিছিল নিয়ে বের হয় এবং এই মিছিলের সময় তারা বিভিন্ন রং পিতা ব্যবহার করেন এবং হচ্ছে তাদের পোশাক থাকে হচ্ছে তখন কালো। আর ঢাকার বিভিন্ন রাস্তায় তাদেরকে দেখা যায় এবং তাদের একটি অন্যতম কাজ হচ্ছে তাদের পিঠে এবং বুকে আঘাত করে তারা বিভিন্ন আকার ভঙ্গিমা দেখা। আর আপনার যদি হোসনি দালান দেখার ইচ্ছে থাকে বা পুরান ঢাকার পুরানো ঐতিহ্যগুলো দেখার ইচ্ছে থাকে, তাহলে হোসনি দালান দেখার জন্য আপনাকে ঢাকার যে কোনো জায়গা থেকে বাস ধরে চানখারপুল আসতে হবে, অথবা ঢাকার যে কোনো জায়গা থেকে সিএনজি যোগে নাজিমুদ্দিন রোড আসলেই হোসনি দালান পেয়ে যাবেন। শিশু থেকে শুরু করে এখানে একবারে প্রাপ্তবয়স্ক যত মানুষ আছে সবারই এখানে আনাগোনা হয় এবং সবাই এখানে বিকেলবেলা আসে ইবাদত করার জন্য। অনেক ইবাদতখানা যায়, রশি দিয়ে গিট্টু করে ইবাদত করে ঘুরে ঘুরে। আর এখানের ভিউটা অনেক সুন্দর। এই হচ্ছে তাদের ইবাদতখানা। আমার তেমন পারমিশন ছিল না, যার কারণে এখানে ভিডিও করা যায়নি। আর এটা হচ্ছে হোসনি দালানের বাইরের সাইড।